বিষয় হলো ডাটা খেতে সেনা পোকা দমন ইমাক্টো। ইমাক্টো দিয়ে আমরা আজকে মূলত ডাটা খেতে যে সেনা অথবা লেদা পোকা আক্রমণ করেছে অথবা নাই করুক, প্রতি সপ্তাহে একবার ব্যবহার করতে হবে সেনা পোকার জন্য ওষুধ। তাহলে ডাটার পাতাগুলো একেবারে রোগমুক্ত থাকবে, মানে সেনামুক্ত থাকবে, পাতায় কোনো স্পট থাকবে না। তাহলে আমরা মূলত ইমাক্টো ব্যবহার করব ছেনা পোক অথবা লেদা পোকার জন্য। আর আগামী দিন আমরা ডাটা খেতে সেচ দিব মূলত কি সার আর কি ওষুধ দিলে পরে আর কি ভিটামিন দিতে হবে, অবশ্যই আপডেট ভিডিও আপনাদেরকে দিব। আর এই আজকের বিষয় হলো ইমাক্টো ডাটা ক্ষেতের পাতাগুলো পোকামুক্ত রাখার জন্য। তাহলে আজকে আমরা ওষুধটা অবশ্যই স্প্রে করে দিব। আগামী দিন যে ভিডিওটা আমরা করব অবশ্যই আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদের সামনে অতি সহজে পেয়ে যাবেন।